গুড মর্নিং, শুভ সকাল। বাবিতাস ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি। হ্যাঁ, সকাল সকাল সমস্ত কাজ করে তো রান্নাঘরে চলে এসেছি। ভাতটা হয়ে গেছে, এখন বাবুর খাবারটা রান্না করছি। তারপর ব্যাগের মধ্যে কী কী সবজি আছে সেটাই দেখছিলাম। আর আজকে রবিবার, তো বাবা চিকেন এনেছে, তো ডাঁটা আলু পটল দিয়ে একটা তরকারি আর চিকেনটাই রান্না করবো আজকে। তো আমার সবজি কাটা হয়ে গেছে সব। এবার ডাঁটা আলু পটল দিয়ে যে তরকারিটা করব, সর্ষে বাটা কাঁচা লঙ্কা জিরে দিয়ে, তো সেটা একটু মিক্সিতে পেস্ট করে নিলাম। আর এদিকে চিকেনটা ধুয়ে নিয়েছি ভালো করে। এবার হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, দিয়ে জলটা ঝরিয়ে নেবো আর কি চিকেন থেকে। তো ডাঁটার তরকারিটা দিকে জলটা দিয়ে দিলাম সেদ্ধ করতে। তো এবার মাখিয়ে আমি মশলাটা করে নিলাম, তারপর আলুটা ভেজে নেব, দিয়ে চিকেনটা রান্না করতে শুরু করে দেবো। আর যারা নতুন আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থেকো। আর অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা পুরাতন দেখছো কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনও, তাদেরকে বলছি প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থেকো। আজকে কিন্তু অনেকটাই গরমটা কম কম মনে হচ্ছে, মানে সকালের দিকে একটু গরমটা পড়লো, তারপরে দুটো দেড়টার দিক থেকে একটু গরমটা কমে গেল, তারপর একটু মেঘ মেঘ হয়েছিল কিন্তু বৃষ্টিটা আর হলো না। তো আমার রান্না হয়ে গেছে, ওর বাবাকে খেতে দিয়ে দেবো এবার। মেনু তো তোমাদের আগেই বলে দিয়েছি, খাওয়া দাওয়াটা করে নিই এবার, দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, এঁঠো মুছে বাসন টাসন ধুয়ে এসে চলে এসেছি। আর এই যে খাটের তলায় অনেক জিনিস ছিল, তো সেইগুলোই মানে অগোছালো হয়েছিল আর নোংরা হয়ে গেছিলো, তো খাটের তলাটা পরিষ্কার করবো বলে এগুলো বের করেছি। তো সমস্ত কিছু বের করে নিয়ে এখন খাটের তলাটা ঝাড় দিয়ে নেব। মানে আজকে খাটের তলাটা নেকালাম না, তার কারণ সব ঠিকঠাকই আছে, শুধু ঝেড়ে আবার জিনিসগুলো গুছিয়ে রাখলাম। দেখছো এরকম অবস্থা, কিছুদিন পর দেখবে এই বস্তার সামনে পর্যন্ত চলে এসে জিনিস, মানে পেছনে ফাঁকা হয়ে যাবে, সামনে এসে ভিড় করে ফেলবে, এরকম একটা ব্যাপার। তো এগুলো গুছোতেই বাবু উঠে পড়েছিল, মানে ঘুমিয়েছিল, বাবা ঘুম পাড়িয়ে দিয়েছিল। যেমন নেকানো হয়ে গেছে, এগুলো ধুয়ে তারপর উঠোনটা ঝাড় দিয়ে বাবুকে তার আগে স্নান করিয়ে দিলাম, তারপর ওগুলো কাজগুলো করে স্নান করে চলে এসেছি। আর এই যে কালকে যে দুধটা পেতেছিলাম তো এরকম হয়েছে। তো তারপর বিকেলবেলায় দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বিকেলে একটু রিলস বানানোর জন্য শাড়ি পরেছিলাম। বাবু তখন ঘুম নিয়েছিল, উঠে পড়লো। তারপর
বাবুর খাবারটা ভাঙানো হয়ে গেছে অনেকদিন, কিন্তু চালা হচ্ছিল না, তো চেলে নিলাম। তারপর সন্ধ্যাবেলায় দুজনে একটু চা খেয়ে নিয়েছিলাম। আর ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।